দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত শহীদদের স্মরণে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করেছে আশুলিয়া থানা ছাত্রদল। শনিবার বিকেলে কুটুরিয়া একটি মাদ্রাসায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। সুজন মিয়ার রিপোর্ট।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে গণঅভ্যুত্থানে নিহত শহীদদের রুহের মাগফিরাত এবং আহতদের সুস্থতা কামনার দোয়া মাহফিলের আয়োজন করে আশুলিয়া থানা ছাত্রদল। শনিবার বিকেলে কুটুরিয়া এলাকার ফজলুর রহমান ইসলামিয়া মাদ্রাসায় এই কর্মসূচি পালন করা হয়। দোয়া মাহফিলে অংশ নেন ছাত্রদল নেতাকর্মী ও মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা। মাহফিলে উপস্থিত ছিলেন ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি জনি দেওয়ান, সাংগঠনিক সম্পাদক মঞ্জুরুল হক সৌরভ, আশুলিয়া থানা ছাত্রদল সভাপতি পদপ্রার্থী ইসমাইল হাবিব, সরোয়ার হোসেন, আলাস মাতবর সহ আরও অনেকেই। এছাড়া উপস্থিত ছিলেন ছাত্রদল নেতা এস I Alamin, Mozammel Hossain, Shahriar Emon, Royman Mostafa, Hridoy Matbar, Maruf Hossain, Masud Rana, Emon Mondal, Zahidul Islam Shaon, Miraj Sarkar, Rashed Bhuiyan, Hossain Rocky, Tanzil Rahman ও শাকিল। ছাত্রদলের নেতারা জানান, গণঅভ্যুত্থানের শহীদদের আত্মত্যাগ স্মরণ করে তাদের আদর্শ বুকে ধারণ করেই সামনে এগিয়ে যাবে জাতীয়তাবাদী ছাত্র আন্দোলন।